Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো দেখো আমাদের বাড়ির সামনে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এগুলো নয়নতারা ফুল বলে, তাই না? তো যাই হোক, এগুলো নয়নতারা ফুল ফুটেছে। আর দেখো কত সুন্দর একখানায় জবা ফুল ফুটেছে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছিলো। সকালবেলা ঘুম থেকে উঠে যেই দেখলাম জবা ফুলটা ফুটেছে, আমার ভীষণ মজা লাগছিল। তারপরে দেখো এখানে কিন্তু আমাদের বাড়ির সামনে রাস্তা তৈরি হচ্ছে। সামনেই তো পুজো, আর বেশি দিন দেরি নেই, তাই জন্যই কিন্তু রাস্তাটা সুন্দর করে তৈরি হচ্ছে। কারণ আমরা সবাই সাজবো আর রাস্তাগুলো সাজবে না, রাস্তাগুলো তো নষ্ট হয়ে গেছিলো। এই রাস্তা দিয়ে সবাই যাতায়াত করবে, খারাপ রাস্তা দিয়ে যাতায়াত করতে সবার কষ্ট হবে, তাই জন্যই রাস্তাটা নতুন করে তৈরি হচ্ছে। তো যাই হোক, দেখো আমরা এখন সকালবেলা খাওয়া দাওয়া করছি ঘুগনি আর পাউরুটি। আমার বরকে বলেছিলাম আমার খুব খেতে ইচ্ছা করছে ঘুগনি আর পাউরুটি, তুমি যাও না নিয়ে এসো। তাই কিন্তু ও স্টেশন থেকে নিয়ে চলে এসেছে। সেটা খাওয়া শেষ করে চলে আসলাম ঘরের কাজে হাত দিতে। সবার প্রথমেই বিছানাটা আমি এখন গুছিয়ে নেব।
ঘরের
মধ্যে বিছানাটা যদি সবসময় পরিপাটি রাখা যায় তাহলে কিন্তু পুরো ঘরটাই পরিপাটি দেখতে লাগে। আমি কিন্তু বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে দিলাম। সাদা বিছানার চাদরটা তুলে ফেলে এই একটা কাঁচা বিছানার চাদর কিন্তু আমি বিছানাতে বিছিয়ে দিলাম। আমার বিছানার চাদরগুলোর সব রং নষ্ট হয়ে গেছে, আর একটা মাত্র তোলা আছে নতুন, ওটা আমি এখনও পাতিনি। ইচ্ছা আছে পুজোর সময় পাতার। আরও কয়েকটা বিছানার চাদর আমাকে কিনতে হবে। বিছানার চাদর রং উঠে গেলে কিন্তু বিছানায় পাততে একদমই ভালো লাগে না, আর যদিও বা বিছানায় পাতা হয় খুব তাড়াতাড়ি কিন্তু নোংরা হয়ে যায়।
আমি এখন যে বিছানার চাদরগুলো ব্যবহার করছি
সেগুলো কিন্তু খুব একটা ভালো নয়, জানো তো। কেন বলো তো? কদিন ব্যবহার করার পরেই কিন্তু রং উঠে যাচ্ছে। তবে একখানা বিছানার চাদর আছে, সেটা কিন্তু খুব ভালো, সেটা সাদা রঙের, ভীষণ ভালো ওই বিছানার চাদরটা। তো যাই হোক, তোমরা কেউ আমাকে বলতে পারবে আমি কোন বিছানার চাদর কিনলে আমার রং উঠবে না, অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো?
বিছানা গোছানো আমার
আমার হয়ে গেল, এখনও বালিশের কভারগুলো পরাইনি, কারণ বালিশের কভারগুলো এই দুটো আমি যে কোথায় রেখেছি আমি খুঁজেই পাচ্ছি না। আমাকে কয়েকটা শুধু বালিশের কভার কিনতে হবে। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ঘরের কাজ প্রায় অনেকটাই আমি করে ফেলছি। আজকে সকালে তো ঘুগনি আর পাউরুটি দিয়ে ব্রেকফাস্ট করেছি, দুপুরে কি করব এখনও পর্যন্ত কিছু ঠিক করিনি, কারণ গতকাল রাতে ভাত রান্না করেছিলাম, সে ভাত কিন্তু এখনও রয়েছে। সেই ভাতটাই খাওয়ার ইচ্ছা আছে, ওই জন্য রান্নাবান্নার দিকে এখনও পর্যন্ত যাইনি, অনেকটা বেলাও হয়ে গেছে। তো এই যে আমি এখন শোকেসটা পরিষ্কার করে নিচ্ছি। এই জায়গাটা আর এই নিচের জায়গাটা সিঁদুর রেখে সিঁদুরে পুরো লাল হয়ে গেছে, তাই জন্য কিন্তু আমি কলিন দিয়ে আর একটা কাপড় দিয়ে এখানটা পরিষ্কার করছি। তো এইটা পরিষ্কার করতে করতে হঠাৎ ইচ্ছা হলো শোকেসটাও পুরোটা মুছে ফেলি, তাই জন্য কিন্তু শোকেসটাও মুছে ফেলেছি, ফ্রিজটাও মুছেছি, খাট মুছেছি, মানে যেখানে যা মোছার ছিল সবগুলোই কিন্তু আমি মুছে ফেলেছি। তো ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম, আমার বর আবার অনেকক্ষণ পরে ক্যামেরাটা অন করে দিয়েছে, আমি মোছামুছি করছি দেখে। আমি তো আর ক্যামেরা অন করার সময় পাইনি, কারণ একবার কাজের মধ্যে ঢুকে গেলে না ক্যামেরা অন করে কাজ করতে ভীষণ অসুবিধা হয়। যে তোমাদের সাথে দেখাতে ইচ্ছা করে, কিন্তু যদি আমি ক্যামেরাটা বারবার অন করি তাহলে কিন্তু কাজের বিঘ্ন ঘটে আর সেই এনার্জিটা পাওয়া যায় না, ভীষণ সমস্যা হয়। তো যাই হোক, দেখো আমি এই যে খাট ফাট আগেও ভালো করে মুছেছি, আবার একবার মুছে দিলাম। তো টেবিল মুছেছি, খাট মুছেছি, শোকেস মুছেছি, সব মুছেছি, ফ্রিজটাও মুছে ফেলেছি, তোমাদের সবই বললাম। তো চলো এবার আমি ঘর ঝাড় দেবো, মুছবো। দেখেছো তো ফ্রিজটা একদম চকচক করছে। আমি একদিন ভিডিও দিতে পারিনি, কারণ সেদিন আমি কোনো রকম কোনো ভিডিও শ্যুট করিনি, আমার কাছে কোনো ভিডিও ছিল না, তাই জন্যই কিন্তু তোমাদের কাছে ভিডিও পোস্ট করতে পারিনি। বন্ধুরা তোমরা অনেকে খোঁজ নাও ভিডিও যদি আমি একদিন না দিই। আমাদের যে ব্যবসার নাম্বার আছে সেই ব্যবসার নাম্বারে অনেক দিদিভাইরা বোনেরা মেসেজ করে যে তোমাদের শরীর ঠিক আছে তো, তোমরা ভিডিও দাওনি কেন, ভিডিও খুব মিস করছি। আবার কমেন্ট বক্সেও অনেকে লেখো যে ভিডিও দাওনি কেন, অপেক্ষা করছি, এরকম করলে ভালো লাগে না, এরকম করলে কিন্তু তোমার ভিডিও আর দেখবো না, প্রতিদিন যদি ভিডিও না দাও আমরা তো অপেক্ষায় থাকি। তো কত রকম কত ভালোবাসার অভিযোগ আমার কাছে। তো যাই হোক, আমার শরীরটা খুব খারাপ ছিল, ওই জন্য আমি সারাদিন শুয়েছিলাম, তাই জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি, তাই তোমাদের কাছে ভিডিও ছাড়তেও পারিনি, আমার কাছে ছাড়ার মতো কিছুই ছিল না। আর যেমন তেমন ভিডিও ছাড়ার থেকে একদিন অফ দেওয়া আমার মনে হয় ভালো, কারণ যেমন তেমন ভিডিও দিলে না তোমাদেরও ভালো লাগে না দেখতে, আর আমার ছাড়তেও ইচ্ছা করে না। আর আজকের ভিডিওটা দেখো কত কাজ দেখালাম, কিন্তু ভিডিওটা ছোট হয়ে গেল, যেহেতু স্পিড বাড়িয়ে দিয়েছি। কারণ স্পিড যদি আমি কমিয়ে ছাড়তাম তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হতো, কিন্তু তোমাদের দেখতে কিন্তু বিরক্ত লাগতো। তো যাই হোক, এই দেখো আমি এই যে পাপোশগুলো সুন্দর করে ঝেড়ে নিলাম, ভীষণ নোংরা হয়েছিল, ইচ্ছা আছে দেখি পাপোশগুলো কেচে দেওয়ার। তো ঘর বাড়িটা ঝাড় দিয়ে নিয়ে আসছি। আর রাস্তা তৈরি হচ্ছে তো ঘরে প্রচণ্ড ধুলো আসছে, আর এর রাস্তাটা ঠিক হয়ে গেলে কিন্তু আর ঘরে বাড়ি অতটাও ধুলো আসবে না, কারণ রাস্তাটা একদম নষ্ট হয়ে গেছিলো বাড়ির সামনে, সেই জন্য গাড়ি গেলেই না ধুলো উঠতো আর ঘর বাড়ি ধুলোতে ভর্তি হয়ে যেত। আপাতত এরপরে হয়তো খুব অল্প অসুবিধা হবে, খুব বেশি অসুবিধা আর হবে না। তো যাই হোক, দেখো আমি কিন্তু পোটেটা ঝাড় দিয়ে নিলাম, আর এই পিছন দিক দিয়ে গিয়ে আমি কিন্তু ঝাঁটাটা নিয়ে আসলাম, কারণ এখানটার জন্য একটা ঝাঁটা কেনা হয়নি আমাদের, তাই ওই দিকের উঠোনের ঝাঁটাটাই আমি কিন্তু নিয়ে আসলাম।
আর আমার বরের বাইকটা কিন্তু আমি সরিয়ে দিলাম। আমি ওকে বলছিলাম তুমি সরিয়ে দাও, তো ও বললো যে না আমিই সরিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই যে উঠোনটা এখন ঝাড় দিয়ে নেবো। আর আমাদের পোটের ওপরে যে ইটগুলো দেখতে পাচ্ছ, ওগুলো বাইক তোলার জন্য রাখা হয়েছে। বাইক তোলার জন্য একটা কাঠ পাটা মতো খোঁজা হচ্ছে, ওটা কিনে আনলে তাহলে বাইক তোলা খুব সুবিধা হবে। নইলে জানো তো বন্ধুরা, আগের দিনে ওই যে ইটের ওপরে পায়ে ধাক্কা লেগে আমার পুরো নখটাই উঠে গেছে। তো যাই হোক, দেখো আমি কিন্তু সিঁড়িটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়েছি। তারপরে চলে আসলাম এবার ঘর মোছার জল নিয়ে ঘর মুছতে। তো এই যে ভালো করে ঘরটা মুছে নিচ্ছি পরিষ্কার করে। তারপরে কিন্তু আমি যাব স্নান করতে। অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, কারণ যেহেতু আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি আজকে। আর আমার বর আজকে কাজে যায়নি, ও আজকে বাড়িতেই রয়েছে। কারণটা হচ্ছে আমরা যে কাকুদের বাড়িতে ভাড়া থাকি উপরের তলায়, সেই কাকুদের বাড়িতে কিছু কাজ করতে হবে, ওয়ারিংয়ের কিছু কাজ করতে হবে, তাই জন্য কিন্তু অনুপম আজকে বাড়িতে আছে। কিন্তু দুর্ভাগ্যবশত ও সেই কাজটা আজকে করতে পারলো না, কারণ তোমরা জানো না ওর হঠাৎ করেই কোমরে খুব ব্যথা লেগেছে।
কোনো কারণ নেই,
আচমকায় হঠাৎ করে কোমরে প্রচণ্ড ব্যথা লেগেছে। ও না ঠিকভাবে বসতে পারছে না, ঠিকভাবে শুতে পারছে না, হাঁটতে পারছে, জানি না কেন এরকম হঠাৎ করে ব্যথা লাগলো। ওই যে খিচ ব্যথা বলে না, খ্যাচ ব্যথা না খিচ ব্যথা, তো সেটাই লেগেছে। তো হঠাৎ করে নিচে একটা বোতল পড়েছিল, সেই বোতলটাও তুলতে গেছে আর উঠতে পারছে না, এরকমভাবে ব্যথা লেগেছে। তো যাই হোক, ঘরটর মোছা পরিষ্কার করে চলে আসলাম কিন্তু আমি রান্নাঘরে বাসন মাজার জন্য। বাসনও জমেছিল, কালকে আমি মাজতে পারিনি, শরীর প্রচণ্ড খারাপ ছিল, তাই জন্য আজকে মাজছি। আর ঘেমে গেছে দেখেছো তো, পুরো আমি ঘেমে পুরো ভিজে হয়ে গেছি পুরো। তো যাই হোক, এই যে বাসন মাজছি আর সেই কাকিমার সাথে গল্প করছি। কাকিমা বলছে, কাকিমা তো প্রথম দিন থেকে বলেই যাচ্ছে যে আমাকে কাজে নাও, আমাকে কাজে নাও, যে দেখা যাবে পরে, আমি যতদিন পারি করি, না পারলে না হয় তোমাকে বলবো। তো দেখো এই যে এইগুলোও মেজেছি, ওইগুলোও মেজেছি।
দেখো বন্ধুরা, মানু বাসন মেজেছে কতগুলো এইখানে আছে, আর এগুলো দুপুরে মেজে রেখেছিল, একবারে পারবে না তাই, এই জন্য এগুলো শুকনো। আর এই দেখো এখানে আছে কতগুলো, পুরো ভর্তি করা।
ওইগুলো মাজা হয়ে গেছে।
হ্যাঁ এখনো আছে, হাঁড়ি আর কড়াইটা আছে,
লাস্টে এই হাঁড়ি আর কড়াইটা মাজবো। এখনো স্নান করিনি, এবার করবো,
প্রচুর বাসন, প্রচুর।
বেলা হয়ে গেল।
ওই চপিং বোর্ডটা দেখিয়েছিলে, ভালো হয়েছে বলো।
হ্যাঁ
এবার না মেঝেতে না এই লেগে লেগে ছুরির ধার কমে যাচ্ছিল।
হ্যাঁ,
তো ঠিক আছে, না রেডি করে নাও, স্নানে যাবে। না হাসছে কেন?
এমনি এমনি
হ্যাঁ বা তোর নাইটিটা তো ভালো হয়েছে,
নতুন নাইটি আজকেই পরলাম।
ভালো হয়েছে নাইটিটা। এই দেখো এখানে চা হচ্ছে, চা হয়ে গেছে প্রায়।
তো হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। চাটা সব খাওয়া হয়ে গেছে, দেখতেই তো পেলে। তো চা খেয়ে তারপরে এই দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি একটু বাজারে, একটু ঘুরো ঘুরো করে আসি। আর রাতে কি খাবো এখনো ঠিক করিনি, কারণ আজকে তো রান্না বান্না করিনি। কালকে সে ভাত ছিল রাত্রিবেলা, সে ভাত খেয়েছিলাম দুপুরে, আর রান্না সেই জন্য করিনি। ঘরের কাজ বাজ ছিল প্রচুর, মোছামুছি চারিদিকে আজকে সব করেছি, ফ্রিজ, খাট, তারপরে হচ্ছে শোকেস, টিভি, সব এই টেবিল ওই টেবিল সব মোছামুছি করেছি। তো ওই জন্য দেরি হয়ে গেছিলো স্নান করতে। স্নান টান করে চাটা খেলাম। এবার যাচ্ছি একটু ঘুরু ঘুরু করে আসি, আর রাত্রিবেলা বাড়ি এসে দেখা যাক কি খাই না খাই, বা বাইরে থেকে টুকটাক যদি কিছু খেয়ে আসি তাহলে বাড়ি এসে কিছু খাওয়াই লাগবে না। তো চলো বেরোই, একটু ঘুরতে যাই। রাস্তা তৈরি হচ্ছে, এগুলো হয়ে গেছে, এগুলো হচ্ছে, আমরা এই পাশ দিয়ে যাচ্ছি। পুজোর আগে রাস্তাঘাট তৈরি হচ্ছে, তাই তো?
তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি বাজারে। আমরা এসেছিলাম মসলন্দপুরে সেই ভাইরাল ঘুগনি খেতে, কিন্তু সেই ঘুগনির দোকানটা আজকে বন্ধ ছিল। তো কী আর করা যাবে, তাই জন্য অন্য এক জায়গা থেকেই ঘুগনি খাচ্ছি। আমি জানো তো বন্ধুরা, ঘুগনি খেতে আগে পছন্দ করতাম না, মানে বাইরের ঘুগনি অতটাও পছন্দ করতাম না, বাড়িতে বানানো ঘুগনি ভালোবাসতাম। আর এটা কি বলতো, এটা হচ্ছে চুই ঝাল, এটা খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। তো তোমাদের সঙ্গে যেটা বলছিলাম, আগে আমার পছন্দ ছিল না অতটাও ঘুগনি, আমার বরের সঙ্গে থেকে থেকে ঘুগনি খেয়ে খেয়ে এখন আমার বাইরের ঘুগনি ভীষণ প্রিয় হয়ে গেছে।
কত হলো আমাদের? একটা স্যুপ আর বিরিয়ানি
তো যাই হোক, এই যে বাড়ি আসার পথে নকফুলের একটা দোকান থেকে, ওখান থেকে নিয়ে নিচ্ছি বিরিয়ানি।
220, 320 টাকা হয়েছে,
এখানকার বিরিয়ানিটা খুব ভালো লাগে। একটা মাটন বিরিয়ানি নিয়েছি আর একটা চিকেন বিরিয়ানি নিয়েছি।
তাই তো?
এটাই আজকে রাতে খাওয়া দাওয়া হবে।
বাড়ি গিয়ে গরম গরম খেয়ে নেবো।
দুপুরে তো সেই বাসি ভাত ছিল, ওটাই খেয়ে নিয়েছিলাম।
পরে খাবো,
আর রাতের জন্য এই যে বিরিয়ানি নিয়ে নিলাম, যদিও বা বিরিয়ানি পুরোটা খেতে পারবো না, রাখতে হবে অর্ধেক।
ঠান্ডা হয়ে গেলেও কি গরম করার জায়গা নেই। ফ্রিজে রাখ। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে সেই লাস্ট কখন কথা বলেছিলাম গো? কথা বলিনি বলো, সেই বাজারে গেছিলাম যখন।
না বলিনি।
তো যাই হোক, বাজারে গিয়েছিলাম, আর আসার সময় এই দেখো, এই যে লুডোর গুটি কিনে এনেছে। প্রথমে আমরা ফোনে যে লুডো থাকে সেই লুডোতে খেলতাম। তারপর আমি বললাম ফোনের লুডোতে না অত মজা লাগে না, ভালো লাগে না, তাই বললাম লুডোর বই কিনে নিয়ে এসো। তা লুডোর বই কিনে নিয়ে এসেছে। আনার পরে তারপরে বাড়ি আসার থেকে খেলা চলছে, বুঝলে। আমি দুবার জিতেছি, আর এখন একবার খেললাম। খেলে আমি এতে না নীল গুটি পাঁচখানা আছে, আমার অত খেয়াল করিনি, আমি খেলেই যাচ্ছি, পাঁচখানা গুটি নিয়ে খেলেছি। লাস্টে ও এখন জিতে গেছে, আর জিতে গিয়ে বলছে, হেসে মরে যাচ্ছে, বলছে হাসছে কেন, কি ব্যাপার। তারপরে কি বলছে এখানে দেখো কটা গুটি, 5টা গুটি। ও প্রথম থেকেই জানতো, তার বলো চিটিং করলো না আমার সাথে। যাই হোক, ঘরের ফ্যানটা অফ করে দিয়ে আসুনি।
যাচ্ছে।
তো যাই হোক, এই দেখো, এই যে মর্টিন জ্বালালাম, এখন মর্টিন জ্বালিয়ে আমরা এখন আরও কয়েকটা দান খেলবো। আর আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি তখন আনন্দ এত, মানে লুডোর খেলার এত আনন্দের মধ্যে ঢুকে গেছিলাম, যেহেতু আমি দুবার জিতেছি, ও দুবার দুবারই হেরে গেছে। এটা যেহেতু চিটিং করেছে, এটা ওর জেতা বলে না, বুঝতে পেরেছো?
হুম।
তো যাই হোক, বিরিয়ানি খেলাম, সবটা খেতে পারিনি, বাকিটা ফ্রিজে তুলে রেখেছি। খেয়ে দিয়ে এই এখন এসে বসলাম, আবার খেলবো, ঠিক আছে? যাও ফ্যানটা অফ করে দিয়ে চলে এসো। বন্ধুরা, কালকে রাতে তো লুডো খেলছিলাম, দেখতেই পেয়েছিলে, তো অনেকটা রাত অবধিই খেলেছিলাম, বেশ ভালোই লাগছিল। তো প্রত্যেকটা বারেই কিন্তু আমি জিতে গিয়েছিলাম, ও একবারও জিততে পারিনি। তো লাস্টে আমি চাইছিলাম যে ও যেন জেতে, কিন্তু তাও লাস্টে আমি জিতে গেছিলাম। তো যাই হোক, অনেকক্ষণ খেলার পরে তারপরে ঘুম পাচ্ছিল, তারপরে ঘরে এসে তাই আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তোমাদের সঙ্গে আর দেখানো হয়নি, ভিডিওটা শেষও করা হয়নি। তাই জন্য এখন আজকে সকালবেলা আমি এখন বসেছি ভিডিও এডিট করতে, তাই ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। কালকের ভিডিওটা কেমন যেন হলো, ওই সন্ধ্যা থেকে কিছুই দেখাতে পারিনি তোমাদের সঙ্গে। ওই লুডো খেলার একটা কিন্তু প্রচুর নেশা, আগে প্রচুর খেলতাম, আর এই অনেক দিন পরে এই বোর্ড কিনে আনার পরে হাতে লুডো খেললাম। এমনি তো ফোনে প্রায় সময় খেলা হয়, কিন্তু বোর্ডে খুব একটা খেলা হয় না। তো যাই হোক, আজকে সকাল থেকেও ইচ্ছা করছে একটুখানি খেলি লুডো, কিন্তু কাজ বাজ করছি তো ওই জন্য আর খেলতে পারিনি। বিকেলবেলার দিকে আবার লুডো নিয়ে বসবো। তো যাই হোক, চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। পুরোটাই কাজের উপরেই থাকলো আজকের ভিডিওটা, তেমন এক্সট্রা কিছুই দেখাতে পারিনি, সামনে এসে কথাও বলতে পারিনি। তোমরা অনেকে চাও যে আমার কাজ দেখতে, আবার অনেকে চাও আমি যেন সামনে এসে তোমাদের সাথে কথা বলি। তো ওই জন্য ভাবলাম ভিডিও শেষ করার আগে সামনে এসে তোমাদের সঙ্গে কিছুক্ষণ একটু গল্প করে যাই, তাহলে দুজনেই খুশি হয়ে যাবে। কারণ আজকে পুরো ভিডিওটাই তো ভয়েস ওভারে হয়েছে, কারণ কাজ দেখিয়েছি, আর কাজ দেখালে তো ভিডিও ভয়েস ওভারে দিতেই হবে। তো চলো, আমাকে নতুন নাইটিটা পরে কেমন লাগছে বলবা, কিন্তু নাইটির ছাপাটা দেখো কত সুন্দর। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। পরের দিনের আবার একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে সুন্দর দেখে একটা। টাটা।